অটোমেটিক মেশিন সেগুলো নিয়ে ফেলে ভুল করে। তো ফুল অটোমেটিক মেশিন কোনোদিন নেবেন না, কারণ ফুল অটোমেটিক মেশিন নেওয়া মানে আপনাকে রোল নিতে হবে, আর রোল সমস্ত জায়গায় সব জায়গা থেকে সব জায়গায় ট্রান্সপোর্ট করা পসিবল নয়। কারণ ট্রান্সপোর্টারে মাল যাচ্ছে, শুধু আপনার মাল যাচ্ছে না, অন্য জনেরও মাল যাচ্ছে। তো তাতে কি হয়, যখন মালের উপর মাল যাবে তখন সাইড যখন ভিজে যেতে পারে কিংবা সাইড ফেটে যেতে পারে, সেটা আপনারই লস হবে। যে মাল পাঠিয়েছে, যারা মাল পাঠিয়েছে মানে আমাদের মতন লোকেরা, তারা কোনোদিনই বলবে না যে আমরা তার ভরপাই করব কিংবা আমরা তার ক্লেম দেবো, কোনোদিনই কেউ বলবে না। সবাই ট্রান্সপোর্টের ওপরই কথা বলবে আর ট্রান্সপোর্টেরই দোষ থাকবে। সেই জন্য বলছি ফুল অটোমেটিক মেশিন কোনোদিন কিনতে যাবেন না। ফুল অটোমেটিক মেশিন কেনা মানে এখন যারা নতুন তারা পারবেন না করতে, পরবর্তীকালে যখন অর্ডার হবে বেশি, যখন বাটির অর্ডার হবে বেশি, তখন আপনারা ওই ফুল অটোমেটিক মেশিন কিনতে পারেন।